আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. ঘরোয়া স্বাদের আরও এক মজার রেসিপিতে সবাইকে স্বাগত। বিকেলের নাস্তার জন্য আজকে তৈরি করব টুইস্টেড সিঙ্গারা। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে একদম ঝটপট তৈরি করে নিতে পারবেন এই টুইস্টেড সিঙ্গারাগুলো। এর জন্য প্রথমেই আমি ময়দার খামির তৈরি করে নিব। তার জন্য বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ ও 2 টেবিল চামচ তেল। এবারে সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মেশানো হয়ে গেলে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা ডো বানিয়ে নিব। একবারে বেশি পানি দিতে যাবেন না, তাহলে নরম হয়ে যেতে পারে। নর্মাল রুটি বা পরোটার ডো যেভাবে করা হয় এটাও ঠিক সেভাবেই তৈরি করে নিব। এই ডো তৈরি করতে আমার হাফ কাপ পানি লেগেছে, তবে আপনাদের কম বা বেশি লাগতে পারে। উপরে সামান্য একটু তেল ব্রাশ করে দিচ্ছি, এতে উপরের অংশ শক্ত হয়ে যাবে না। এবারে এটাকে ঢেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এই ফাঁকেই আমি আলুর পুরটা রেডি করে নিব। তার জন্য এখানে খুব ভালোভাবে ম্যাশ করে রাখা আলু নিয়ে নিয়েছি। এবারে এতে দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়ো, হাফ চা চামচ ম্যাগি মশলা ও হাফ চা চামচ রোস্টেড চিলি ফ্লেক্স। ঝালের পরিমাণটা যে যেভাবে পছন্দ করেন সেভাবে দিয়ে দিবেন। এখন সবগুলো মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা রসুন বাটা। এবারে হাতের সাহায্যে এগুলো খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন ময়দার ডোটাকে আবারও একটু মথে নিয়ে দুভাগে ভাগ করে নিচ্ছি। এবার রুটি বেলে নিব। এর জন্য একটু ময়দা ছিটিয়ে দিয়ে একটা ডো নিয়ে নিলাম। এটা থেকে বড় সাইজের একটা রুটি বেলে নিব। এটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না। এবারে রুটির একদিকে সমানভাবে আলুর পুর ছড়িয়ে দিচ্ছি। এখন রুটির বাকি অংশ দিয়ে আলুর পুর এভাবে কভার করে দিচ্ছি। এখন ছুরির সাহায্যে এভাবে কেটে নিচ্ছি। এগুলো এখন এভাবে পেঁচিয়ে তৈরি করে নিচ্ছি। এভাবেই সবগুলো টুইস্টেড সিঙ্গারা তৈরি করে নিচ্ছি। কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম দিয়ে দিলাম। এতে টুইস্টেড সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি।
চুলার তাপ হাই মিডিয়ামের মাঝামাঝি রেখে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে মজাদার মুসমুসে টুইস্টেড সিঙ্গারা। এটি দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও দুর্দান্ত। বিকেলে চায়ের আড্ডায় বানিয়ে ফেলুন এমন মজাদার মুসমুসে টুইস্টেড সিঙ্গারা। আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদমই ভুলবেন না। আর এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।